সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব ভাগের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা। দেখো, আমি 3 দিয়ে 14কে ভাগ করেছি। যে ভাগটি আমি এখানে করেছি সেটি হচ্ছে নিঃশ্বাসে বিভাজ্য নয়, অর্থাৎ নিঃশেষে ভাগ করা যায় না। কখন বুঝবো? যখন ভাগশেষ শূন্য এর পরিবর্তে অন্য যে কোনো সংখ্যা বসবে, সেটা দেখলেই আমরা বুঝবো ভাগটি নিঃশেষে বিভাজ্য নয়। দেখো, এখানে ভাগশেষ শূন্য নেই, এখানে ভাগশেষ হয়েছে 2, তাই ভাগটি নিঃশেষে বিভাজ্য নয়। এখন এই যে 3 দিয়ে আমরা 14কে ভাগ করেছি, এই 3-এর নাম হচ্ছে ভাজক, অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, আমরা 3 দিয়ে ভাগ করছি, সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। অর্থাৎ আমরা যে সংখ্যাটা দিয়ে ভাগ করি সেটা হচ্ছে ভাজক। তাহলে ভাজ্য কোনটা? ভাজ্য হচ্ছে এই যে মাঝেরটা, যে সংখ্যাকে ভাগ করা হয়, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। আর ভাগফল কোনটা? ভাগ করে আমরা যে সংখ্যাটা পাই বা ভাগ করে আমরা যে সংখ্যা বা যে ফল পাই তাকে ভাগফল বলে। এখানে ভাগফল কোনটা? 4। 3 দিয়ে 14কে ভাগ করে 3 4 12 পেয়েছি, ভাগফল হয়েছে 4। এই 4-এর নামটাই হচ্ছে ভাগফল। অপরদিকে দেখো, ভাগ করার পর যে সংখ্যাটি অবশিষ্ট থাকে, এই যে 2টা, আমরা ভাগ সম্পূর্ণ করেছি, করার পরও আমাদের কাছে এই 2টা আছে, এই 2টার নাম হচ্ছে ভাগশেষ। আমরা মনে রাখবো 4 ভাগ 0 এখানে কত হবে, আবার 0 ভাগ 4 এখানে কত হবে। দেখো, 4 ভাগ 0 মানে 0 দিয়ে আমরা 4কে ভাগ করব। 0 দিয়ে 4কে ভাগ করা যায় না, কারণ ভাজক কখনোই শূন্য হয় না। যদি কেউ এরকম ভাগ তোমাদেরকে দেয় তাহলে বুঝতে হবে ভাগটি সঠিক নয়, ভাগটি ভুল হয়েছে, কারণ ভাজক কখনোই শূন্য হয় না। অপরদিকে আমরা যদি এই ভাগটি করতে যাই, 4 দিয়ে 0কে ভাগ করব, তাহলে 4 দিয়ে 0কে ভাগ করলে এখানে হবে 0, 4 দিয়ে 0কে ভাগ করলে হবে 0। আমরা মনে রাখবো ভাগ অঙ্কের সময় ভাজক কখনোই শূন্য হতে পারে না। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।